নমস্কার। আজকে একটা বিশেষ টপিক নিয়ে এসেছি, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। টপিকটা হলো এটাই, শিক্ষিতদের চাকরি চাই, অশিক্ষিতরা কোথায় যাবে আমার দেখার দরকার নেই। শিক্ষিতদের চাকরি চাই, অশিক্ষিতরা কোথায় যাবে দেখার দরকার নেই। যাদের চাকরি চলে গেছে তারাই জানে। অর্থাৎ যারা যোগ্য চাকরি ব্যক্তি, যারা সত্যিকারে পড়াশোনা পেয়ে চাকরি পেয়েছে, যাদের চাকরিটা চলে গেছে আজকে, সে জানে চাকরি হারানোর কত বেদনা। আর যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তারা মায়ের ভোগে যাক, ইন্দা ভোগাম্মা হোক, আমার কোনো দেখার দরকার নেই। কেন ভালো মানুষের জন্য সবাই কোশিশ করে বা সবাই চেষ্টা করে। তাই আমার ভিডিওটা পশ্চিমবঙ্গের যে সমস্ত রাজনৈতিক দল আছে, রাজনৈতিক দল ছেড়ে দিয়ে মানবিকতার কারণে সর্বদল নির্বিশেষে সবাইকে রিকোয়েস্ট করছি, যদি বাঁচাতে পারো তাহলে যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের চাকরিটা বাঁচানোর চেষ্টা করো। আর যদি পারো না, তা আপনাদের কারো পিছনে লাগার বা কাটা গায়ে নুন ছিটার কোনো দরকার নেই। আশা করি পশ্চিমবাংলার সমস্ত রাজনৈতিক দলের নেতা কথাগুলো আমার বুঝতে পেরেছো। পিওর বাংলা ভাষায় কথা বলছি। কিন্তু এখানে আর একটা কথা বলে দিই, সমস্ত ওয়েস্ট বেঙ্গলের দলকে, নাম্বার 1 শ্রীমতী মমতা ব্যানার্জি আমাদের ওয়েস্ট বেঙ্গলের বর্তমান রানিং মুখ্যমন্ত্রী। হাইকোর্ট সুপ্রিম কোর্ট আপনাকে অনেক সময় দিয়েছে যোগ্য অযোগ্য বাছাই করার জন্য, কিন্তু আপনি যোগ্য অযোগ্য বাছাই করতে পারেননি। হয়তো আপনি বলতে পারেন আমাকে, আমি কিভাবে যোগ্য অযোগ্য বাছাই করব? যোগ্য অযোগ্য বাছাই করার লোক হলো সিআইডি, সিপিআই। না, ওনারা বাছাই করতে পারবেন না, ওনাদের হাতে এই ক্ষমতাটা নেই। কেন এটা হয়েছে আপনার বাড়িতে, এটা সিআইডি অফিসারের বাড়িতে হয়নি, সিপিআই এর বাড়িতে হয়নি, হয়েছে আপনার বাড়িতে। সমস্ত কিছু আপনি জানেন। তা যদি পারেন, আপনাকেও যেন আমি ভোট দিয়ে আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন, যাদের চাকরি চলে গেছে, যারা যোগ্য চাকরি প্রার্থী, তারাও আপনাকে ভোট দিয়েছে। আপনি এই বাংলার বর্তমান অভিভাবক, তা আপনি চেষ্টা করলে সব কিছু করতে পারবেন। আমার তরফ থেকে আপনাকে করজোড়ে রিকোয়েস্ট করছি মাননীয় মুখ্যমন্ত্রী, যদি পারো যারা অসহায় বর্তমান চাকরি প্রার্থী, যোগ্য চাকরি প্রার্থী, তাদের চাকরিটা এখনও ফিরিয়ে দেওয়া সম্ভব আছে যদি যোগ্য অযোগ্য বাছাই করা যায়। কিন্তু যদি যোগ্য অযোগ্য বাছাই করা না যায় তাহলে এটা ফিরানোর কোনো সম্ভব নেই। নাম্বার 1 গেল। নাম্বার 2, বর্তমান আমাদের রাজ্যের সংসদ, বিজেপির সংসদ, ভবিষ্যতে উনি একদিন বিচারপতি ছিলেন ওয়েস্ট বেঙ্গলের, অভিজিৎ স্যার, আপনাকে বলছি, আপনি হয়তো আজকে হাইকোর্টের উকিল না বা বিচারপতি না, আজকে আপনি একজন নামজাতা বা ভারতবর্ষের বৃহত্তম দল বিজেপির সংসদ, কিন্তু আপনি ওখান থেকে বেরিয়ে এসে মানবিকতার কারণে, মানবিকতার খাতিরে যদি পারেন আপনি একটু উপযুক্ত বুদ্ধি পরামর্শ দিন, যাতে এদের চাকরিগুলো বেঁচে থাকে যারা যোগ্য, আর যারা অযোগ্য তারা ভোগে যা কোথায় যাক আমার দেখি দরকার নেই। তারা যদি ফার্স্ট টাইম মরে তাও কোনো আমার অসুবিধা নেই, কেউ যদি গায়ে পেট্রোল ঢালি মরে তাও অসুবিধা নেই আমার, কেন ওরা মরতে পারে, কেন চুরির সাজা এরকম হওয়া দরকার। কিন্তু যারা কষ্ট করে পড়াশুনো করে চাকরি পেয়েছে তাদের চাকরিটা যেন না যায়, এটা আপনাকে আমি রিকোয়েস্ট করলাম। হয়তো অনেকে ভাবতে পারেন বা অনেকে বলতে পারেন তাহলে উনি তো এখন বিজেপির সংসদ, উনি কীভাবে রিকোয়েস্ট করবেন। দেখেন একটা কথা বলি, আপনি একদিন বন্দুক চালিয়েছিলেন, এখনও বন্দুক চালা বলেননি। একদিন আপনি হাইকোর্টের জাস্টিস ছিলেন, বিচারপতি ছিলেন, কিন্তু এখনও আপনার আইন সম্পর্কে সমস্ত কিছু জানা আছে, তাই আপনাকে রিকোয়েস্ট করছি। নাম্বার 3, যে সমস্ত রাজনীতির দলের নেতাগুলো আছেন এদেরকে বলছি, দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, কুণাল, তারপর হচ্ছে তোমার কল্যাণ ব্যানার্জি, কুণাল, এদেরকে বলছি, এরা এভাবে এদের কাটা গায়ে নুন না ছিটিয়ে যদি পারো কিছু হেল্প করো, না পারলে চুপচাপ বসে থাকো, ছাগলের মতো ম্যামা করো না। যদি পারো হেল্প করো। এই বিষয়টাকে রাজনীতিতে নিয়ে যেও না। রাজনীতি করার মতো অনেক দিক আছে, অনেক জায়গা আছে, খোলা মাঠ আছে, অনেক পড়ে আছে, ওখানে গিয়ে আপনারা রাজনীতি করুন। দয়া করে এদের গায়ে আর নুন ছিটার চেষ্টা করুন না। কেন এখানে একটা উদাহরণ দেয় আপনাদের, মহিলারাই বোঝে প্রসব বেদনা কাকে বলে, কিন্তু কোনো পুরুষকে যদি জিজ্ঞেস করা যায় প্রসব বেদনা কাকে বলে, উনি বলতে পারবেন না। তা যার চাকরি হারিয়েছে, যিনি কষ্ট করে চাকরি পেয়েছে ঘুষ না দিয়ে, উনি জানছেন চাকরি হারা কি বেদনা। আপনাদের চাকরি হারায়নি আর আপনারা বুঝবেন না এই বেদনাটা কাকে বলে। তাই আপনাদের ওই প্রসব ব্যথা যেমন ছেলেকে জিজ্ঞেস করা আর ওই আপনাদের এখানে কথা বলা দুটি বরাবর। আপনারা এই বেদনাটা বুঝবেন না, যেমন প্রসব বেদনা আপনারা বুঝবেন না, একটা মহিলাই বোঝে প্রসব বেদনা কাকে বলে, সেরকম একটা চাকরিওয়ালায় বোঝে চাকরি চলে যাওয়া ব্যথা কাকে বলে। আপনারা কিছু বুঝবেন না, এই সম্পর্কে আপনারা রাজনীতি করার চেষ্টা করবেন না। আর একজনকে বলছি নাম্বার 4, আমাদের রাজ্যের সিপিএম এককালীন সংসদ ছিলেন মাননীয়, নামটা মনে পড়ছে না এই মুহূর্তে, বিকাশ রঞ্জন স্যার, মাননীয় বিকাশ রঞ্জন স্যার, আপনাকে বলছি, আপনি যদি পারেন সৎ বুদ্ধি দিয়ে, সৎ পরামর্শ দিয়ে যারা সত্যিকারে পড়াশোনা করে চাকরি পেয়েছে তাদের চাকরিটা একটু বাঁচার চেষ্টা করুন। আর যদি না পারেন, আপনাকেও অনুরোধ করে বলছি, এখানে রাজনীতি নিয়ে কোনো খেলা খেলিও না, এদের লাইফের দাম আছে। মানুষকে যদি পারো হেল্প করো, না পারে চুপচাপ বসেই থাকো। কাউকে ঠকানো বা খারাপ বুদ্ধি দেওয়ার চেষ্টা কখনো করো না। সর্বশেষে সবাইকে আর একটা কথা বলি, আমাদের ওয়েস্ট বেঙ্গলের সিপিএম, কংগ্রেস, টিএমসি, বিজেপি সমস্ত দলকে আমার তরফ থেকে সবাইকে করজোড়ে রিকোয়েস্ট করি, পারলে হেল্প করবেন, না পারলে কেউ এই বিষয়টা নিয়ে রাজনীতি করার চেষ্টা করবেন না। আশা করি ভিডিওটাতে আমি কি বলেছি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে। জয় হিন্দ।